আল্লাহর নবী জিজ্ঞাসা করতেন, সাহাবীরা রে, আমি নবীর চেহারার দিকে তোমরা কেন তাকায় আছো? সাহাবায়ে কেরাম জবাব দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমাদের পেটের মধ্যে যখন খিদা থাকে, বাড়িতে যখন বড় অভাব দেখা দেয়, ঘরে কোনো খাবার না থাকে, আপনি নবীর নুরানি চেহারার দিকে যখন আমরা তাকাই গো, তখন আমাদের পেটের খিদার কথা আমরা ভুলে যাই। যে নবীর চেহারা এত সুন্দর, এক সাহাবী কিয়ামত কিয়ামত বলে চিৎকার শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বল না। একটা চিৎকার দিয়েছেন, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে বল না। আরেক সাহাবী জিজ্ঞাসা করেন, ও জাবির, কিয়ামত হয়ে গেছে কি? তাকায় দেখো না, আকাশের চাঁদ, আকাশের পূর্ণিমার চাঁদ জমিনের মধ্যে পড়ে গেছে, এই জন্য বলতেছি কিয়ামত হয়ে গেছে। এমনি ডাক দিয়ে বলে, জাবির রে, তাকায় দেখো, এটা আকাশের পূর্ণিমার চাঁদ না, আমেনার পূর্ণিমার চাঁদ দাঁড়ায় রয়েছে। ওই একবার আল্লাহর চাঁদ দিকে তাকান, আরেকবার আকাশের চাঁদের দিকে তাকান। জিজ্ঞাসা করা হলো, জাবির, একবার নবীজির চেহারার দিকে তাকাও, আর একবার আকাশের চাঁদের দিকে তাকাও কেন? হযরত জাবির বলেন, আমি দেখতেছি আকাশের চাঁদ সুন্দর নাকি রাহমাতুল লিল আলামিনের চেহারা সুন্দর, এটা আমি নির্ণয় করতেছি। কি নির্ণয় করলা রে জাবির? নবীর চেহারা সুন্দর নাকি আকাশের চাঁদ সুন্দর? হযরত জাবির বলেন, ও সাহাবী, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি আকাশের চাঁদও ভালো করে দেখেছি, নবীজির চেহারাও ভালো করে দেখেছি। আকাশের চাঁদের মধ্যে গাছের মধ্যে একটা কলঙ্কের দাগ দেওয়া আছে, দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু আল্লাহর নবীর নুরানি চেহারার মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। আল্লাহর নবীর নুরানি চেহারা আকাশের চাঁদের চাইতে আরো কোটি গুণ বেশি সুন্দর দেখা যায়। সেই নবীর চেহারা তায়েফের যুবকগুলো কাটা কাটা পাথর মারতেছে। আল্লাহর নবীর সমস্ত চেহারা রক্তে লাল হয়ে গেছে। এত কষ্ট নবীজির হচ্ছে, পাথরের আঘাতে রসুলের চেহারা থেকে রক্ত প্রবাহিত হয়। আল্লাহর নবী জমিনের মধ্যে বসে যান। তায়েফের যুবকগুলো আবার জোর করে রসুলকে দাঁড় করায়, আবার পাথর মারে। এমনি নবীজির সাথে ছিলেন নবীজির পালক ছেলে, ওনার নাম হলো হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যায়েদ রে, আমি নবী জোরে কথা বলতে পারি না, কারণ রক্ত জিহ্বা পর্যন্ত এসে গেছে, জিহ্বাটা তালুর সাথে লেগে যায়। রে যায়েদ, একটা কাপড়ের টুকরা আনো, এনে আমি নবীজির শরীরের রক্তগুলো মুছতে থাকো। হযরত যায়েদ ইবনে হারেসা একটা কাপড়ের টুকরা আনলেন, এনে আল্লাহর নবীর রক্তগুলো কাপড় দিয়ে মুছতে লাগলেন। কিন্তু এক পর্যায়ে কাপড়টা ভিজে গেছে, আর রক্ত শোষণ করে না। চিন্তা করেন, রসুলের শরীর থেকে কেমন রক্ত বের হয়েছে। হযরত যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাপড় তো একেবারে ভিজে গেছে, আর রক্ত শোষণ করে না। এবার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নিজ হাত দিয়ে চামড়ার মধ্যে রক্তগুলো মালিশ করতেছেন। হযরত যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যেই রক্ত শরীর থেকে বের হয়ে যায়, মালিশ করলে তো ওই রক্ত ভিতরে প্রবেশ করে না গো আল্লাহর নবী। তাহলে আপনি কেন মালিশ করেন? ভিতরে তো ঢুকবে না। আল্লাহর নবী বলেন, আমিও জানি রে, যেই রক্ত শরীর থেকে বের হয়ে যায়, মালিশ করলে ওই রক্ত ভিতরে প্রবেশ করে না। কিন্তু কেন মালিশ করি জানো? শুয়ে যায়, ওই তায়েফের লোকেরা যদিও আমার রক্তকে চিনতে পারে নাই, আমাকে চিনতে পারে নাই, কিন্তু আমার রক্ত যদি আল্লাহর জমিনের মধ্যে পড়ে যায় রে, আল্লাহর জমিন আমার রক্তকে বুঝতে চিনতে ভুল করবে না।
হে যায়েদ, আমি নবীর রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায়, রসুলের রক্তের লোড ওজন বহন করার যোগ্যতা এই জমিনের
নাই।
এই জমিনের। আপনারা যারা বইছেন মনে হয় আজকে সারাদিন কোনো খাওয়ান টাউন খাইছেন না নাকি? এমন আওয়াজ তো এমনই লাগে, মাঝে মাঝে শ্রোতাও কাজে লাগে বক্তা থেকে বেশি। আল্লাহ আছেন আপনারা? আপনারা হলেন আমার স্পিড, হাতের কাজ করেন আপনারা। এটা আবার কেমনে? আপনারা যদি আওয়াজ দেন তো আমার কিছু স্পিড বাড়বো, কারণ আমি তো বুঝলাম আমার কথা বুঝছেন কিনা। এবং যদি আমি মনে করি কবরস্থানে ওয়াজ করতেছি তো চোখ মুজে ওয়াজ করে লাগবো, তো আপনার তাকে গিলা বইল। আমার কথা যে বুঝেন আপনারা নাকি ইংলিশ টিংলিশ কই, বাংলায় তো কই, তো হানা কিছু কইেন। আমি যখন দৌড় দেই, দৌড়ের স্পিডটা বেশি তাই, কিন্তু হাত বাইন্দা দৌড় দিবেন, দেখবেন স্পিড বাড়ে না। এখনো আওয়াজ করতেছেন নি? হাত বাইন্দা দৌড় দিলে স্পিড বাড়ে না, হাত সাইরা দিলে স্পিড বাড়ে। আপনারা বলেন আমার হাতের কাজ করতেছেন, আপনারা স্পিড কিছু বাড়াইেন তো আমার স্পিডও বাড়বো। লক্ষ্য করে দেখেন, রসুলের রক্তের ওজন বহন করার যোগ্যতা জমিনের নাই, ভূমিকম্প শুরু হয়ে যাবে। এই জন্য রসুল মালিশ করতেছেন রক্ত যেন জমিনে না ভরে, অথচ রসুল এই জমিনের লোকেরা মেরে রাখে না। এরপরও রসুলের রক্তের একটা পিণ্ড রসুলের চামড়ার জুতা বাইয়া বাইয়া জমিনের দিকে আসতেছে। রসুল দেখতেছেন না, কিন্তু দেখতেছেন কে?
আল্লাহ।
আরো আসতে কোন, সবাই জবান খুলে বলেন দেখতেছেন কে?
আল্লাহ।
আরো জোরে আওয়াজে বলেন দেখতেছেন কে? আল্লাহ ডাক দিল, আমার বন্ধুর গা থেকে রক্ত ঝরে হামলা হচ্ছে, আমি আল্লাহ কোনো কিছু বলি না। কেন বলি না জিবরাইল জানো? আমি মহান আল্লাহ আমার বন্ধুর সাথে ওয়াদা করে ফেলেছি, মা কান আল্লাহু লিইউআযিবাহুম ওয়া আনতা ফীহিম। এ নবী আপনি যেখানে আছেন, আমি আল্লাহ আপনার অনুমতি ছাড়া গো আপনার উম্মতদেরকে আমি আল্লাহ গজব দিব না। কারণ আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল আলামিন আর গজব এক জায়গায় জমা হয় না। এখন যদি গজব দেই আমার বন্ধুর কলঙ্ক হবে। কিন্তু জিবরাইল, ওই যে আমার নবীর রক্তগুলো, ওই যে রক্তের একটা পিণ্ড চামড়ার জুতা বেয়ে বেয়ে আসতেছে জমিনের দিকে, লটকায় আছে, কোন সময় পড়ে যায় ঠিক নাই। আমার নবীর রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায়, আমি আল্লাহ সহ্য হবে না, জমিনবাসীকে আমি আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিব। এই জন্য জিবরাইল, তুমি যাও তাড়াতাড়ি, আমার বন্ধুর রক্ত মুবারক তায়েফের জমিনে পড়া আগে আগে তুমি গিয়ে আমার বন্ধুর পায়ের নিচে তোমার নূরের পাখা বিছায়া দাও। জিবরাইল বলেন, আমি কই আর তায়েফের ময়দান কই? আমি তো সিদরাতুল মুনতাহার মধ্যে বসা, এখান থেকে আইমু, আর রক্তের পিণ্ড হুডা তো লড়তেছে, কোন সময় পড়ে যায় ঠিক নাই। আল্লাহর হুকুম পালন করার জন্য আমি আমার 600 নূরের পাখা দিয়ে টান দিলাম। ওই সিদরাতুল মুনতাহা থেকে 600 নূরের পাখা দিয়ে যখন টান দিয়েছি, এত জোরে টান দিলাম, পশমের গোড়ায় গোড়ায় ঘাম বের হয়ে গেছে। আমি তাকায় দেখি রক্তের হুদা ঝুলতেছে, পড়ার আগে আগে রসুলের পায়ের নিচে আমার নূরের পাখা বিছিয়ে দিয়েছি। আরো আস্তে বলুন সুবহানাল্লাহ। এবার কি আপনারা বুঝতে পারছেন জিবরাইলের শক্তি কত? আর হুজুর বুঝতে পারছেন? সেই জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি জিবরাইল জান্নাতুল ফেরদৌস ভ্রমণ করার জন্য গেলাম। মনে আছে নি আপনারা? ওই জান্নাতুল ফেরদৌস মাঠে যেতে যেতে একটা মাঠ পাইলাম, যেই মাঠের নাম ময়দানে মাজিদ। ওই মাঠের এক কিনার থেকে আরেক কিনারে যাওয়ার জন্য আমি জিবরাইলের একটা দুইটা পাখা না, 600 নূরের পাখা ছেড়ে দিলাম, এত জোরে টান দিলাম, কিন্তু আল্লাহর নবী একদিন, দুই দিন, তিন দিন নয়, এক মাস, 2 মাস নয়, এক বছর, 2 বছর নয়, 70 বছর পর্যন্ত ওই মাঠের মধ্যে আমি জিবরাইল আমার পাখা উঠাইতে লাগলাম, নামাইতে লাগলাম, কিন্তু জান্নাতুল ফেরদৌসের ওই মাঠের কোনো কুল কিনারা 70 বছরের ভিতরে পাই না। এই জান্নাতুল ফেরদৌসের মাঠটা যদি এত বড় হয়, জান্নাতুল ফেরদৌস তো আরো ছোট।
ওই দেখেন, এখনো ঘুমাইতেছে। মাঠ থেকে কি জান্নাতুল ফেরদাউস ছোট নাকি? আপনার এলাকার মাঠ যদি এত বড় হয়, এলাকাটা কি ছোট না আরো বড়? সেই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ইচ্ছা আছে নি আপনার? আর সেই জান্নাতুল ফেরদাউস যারা পাবে আর 10টা পৃথিবীর সমান জান্নাত যারা পাইব, ওই বিশাল জান্নাতুল ফেরদাউসের তুলনায় 10টা পৃথিবীর সমান জান্নাত যে হইল, এই মিসকিনের জন্য তো কি হইতো? আর জোরে বলেন না, সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসে এখন সবার যাওয়ার ইচ্ছা, মাগনায় যাইবেন গা? মাগনায় যাইবেন গা? কয়টা গুণ লাগবো? সাতটা গুণ। জোরে কন না, কয়টা গুণ? আরো আওয়াজে কন, কয়টা গুণ? সাতটা গুণ। সাত গুণ বলার আগে আল্লাহ রাব্বুল আলামিন সূরার প্রথমেই বলেন, "قد أفلح المؤمنون।" জোরে কন না, সুবহানাল্লাহ। আল্লাহ এখানে একটা স্বীকৃতি দিয়ে দিছেন, একটা ফয়সালা আল্লাহ দিয়ে দিছেন। বলে কি? আল্লাহ বলছেন, "قد أفلح المؤمنون", নিশ্চয় মুমিনগণ সফল হয়ে গেছে। আরো জোরে কন না, সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন মুমিনগণ কি হয়ে গেছে? সফল হয়ে গেছে। আর আমরা দেখতেছি মুমিনগণ বিভিন্ন রাষ্ট্রের মধ্যে মার খাচ্ছে। আর জোরে কন ঠিক কিনা? একেবারে ফিলিস্তিন মুমিনেরা মার খাচ্ছে, লেবাননে মুমিনেরা মার খাচ্ছে, ইরাকে, ইরানে, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও মুমিনেরা মার খাচ্ছে। মায়ের খাইয়া খাইয়া একেবারে পুরোপুরি একটা। আর আল্লাহ বলতেছেন মুমিনগণ সফল হয়ে গেছে। আল্লাহর কথা আর বাস্তবে তো মিলে না। তাহলে আল্লাহ কি মিছা কথা কইছে? নাউজুবিল্লাহ। আল্লাহ মিথ্যা কথা কইছে? না। ইন্না ওয়াদাল্লাহি হাক্কা। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আরো জোরে কন না। আল্লাহর ওয়াদা সত্য, মুমিনরা অবশ্যই বিজয়ী হবে। এটা আল্লাহর ওয়াদা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তবে শর্ত হলো পাক্কা মুমিন আমরা হতে হবে। কিনা? সঠিক মুমিন যারা, সঠিক মুসলমান যারা, তাদেরকে বিজয় দিবেন কে? আরো জোরে কন না, বিজয় দিবেন কে? وكان حقا علينا نصر المؤمنين. আল্লাহ বলেন, কোন মুমিন